আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালাম। রবের শত্রুদের মন গড়া বানানো মাসজিদুল হারামের বিপরীত নামাজ কায়েম হতে দেখে শুধু আমার নয়, অনেক ভাই বোন যারা মুমিন মুসলিম, তাদের হৃদয়টা খুব জ্বলে। মনে রাখবেন, যারা কোরআনের অনুসরণে, কোরআনের নির্দেশ মতে কাবার প্র্যাকটিস আপনায়ে সালাত কায়েম করে, তারাই মুসলিম, তারাই মুমিন। এখন আমরা যারা কাবার নিয়ম নীতিতে সালাতকে কায়েম করি, আমাদেরকে নিয়ে অনেকেই টিটকারি মারে, কিন্তু তারা যে কাবার সিস্টেমের বিপরীত নামাজ পড়ে যাচ্ছে, মন গড়া বানানো সিস্টেম মতে নামাজ প্রতিষ্ঠা করে চলেছে, আবু হানিফা, শাফি, মালিক, হাম্বল, মাতুরিদ, আবার আমাদের দেশে বায়াজিদ খান পন্নী, আব্দুর আক্কাস বিন আব্দুর রশিদ, আরও এই টাইপের অনেকেই মন গড়া নামাজ। আবার কোরআনিস্টদের কেউ কেউ বলছে নামাজই নেই, আবার কেউ বলছে তিন অক্ত, কেউ বলছে দুই অক্ত, কেউ বলছে ছয় অক্ত। তো আপনারা এই যে সমস্ত নামাজগুলি তৈরি করলেন, সেখানে কোরআনের আয়াত পাঠ করছেন, অথচ নবী ইব্রাহিম রাসূল যে সালাত আমাদেরকে শিখে গেলেন, সেটি নিয়েও আপনাদের প্রশ্ন, এটি কোরআনে কোথাও নেই। তো কোরআন পড়বেন তারপরে না পাবেন। আপনারা তো এটিও জানেন না যে এই সালাত মূলত ইব্রাহিম রাসূল থেকে এসেছে। সবার ধারণা হলো চোদ্দশো বছর থেকে আরব ইতিহাসের মোহাম্মদ সাহেবের পক্ষ থেকে এসেছে। অনেকে চ্যালেঞ্জ আকারে বলে চলেছেন পাঁচ ওয়াক্ত নামাজ এটি যদি ফরজ হয়ে থাকে তাহলে কোরআনের কোনো আয়াত থেকে দেখিয়ে দেন। এ নিয়ে আবার চ্যালেঞ্জ করে, যদি কোরআন থেকে দেখাতে পারেন তাহলে সারা জীবন গুলামি করে চলব। এই সমস্ত স্টেটমেন্ট বাদ দিয়ে কোরআনের নিয়ম নীতিতে আপনাকে আমাকে সালাত কায়েম করতে হবে। কোরআন এমন একটি দর্শনের গ্রন্থ, তাও বিশ্বাস ভিত্তিক। এটি যদি আপনি মেনে চলেন তাহলে আপনি হিদায়াত পাবেন, এটি কোনো অঙ্কের বই না অথবা মন গড়া বিজ্ঞানের বইও না, কিন্তু Quran বিজ্ঞানের কথা বলে, অঙ্কের কথাও বলে। আপনাকে সমস্ত দিন বসে বসে এই যোগ বিয়োগ ভাগ গুণ এটি শিখতে হবে না Quran থেকে, এটি একবার শিক্ষা দিয়েছে। আপনার যদি যোগ্যতা থাকে তাহলে আপনি কোরআনের যে পাঁচটি দাবি, সেই পাঁচটি দাবি মেনে চলুন। পাঁচটি দাবির মধ্যে পাঁচটি দাবির মধ্যে রয়েছে কোরআনকে বিশ্বাস করতে হবে, তারপরে কোরআনের ভাষায় কোরআনকে শিখতে হবে, তারপরে মাতৃভাষায় কোরআনকে জানতে হবে, তারপরে Quran মতে জীবন কাটাতে হবে, আর সর্বশেষ পাঁচ নম্বর হলো Quran প্রচার করতে হবে, কোরআনে তাবলিগ করতে হবে। আপনি যদি কোরআনের ওহির দৃষ্টিতে কাবার প্র্যাকটিস মতে পাঁচ ওয়াক্ত সালাত কায়েম না করেন, আপনি যদি ইবলিস এবং শয়তানদের শেখানো রাস্তায় এসে মনে করেন যে আমরা যে নামাজ পড়ে চলেছি সেটি ইসলামের নামাজ, তো Quran আট নম্বর সূরা আল আনফালের চৌত্রিশ এবং পঁয়ত্রিশ আয়াত দুটির দৃষ্টিতে বলে এদের নামাজ হচ্ছে মাসজিদুল হারামের দৃষ্টিতে তালি বাজানো এবং শীষ দেওয়া, তাই এদেরকে যাতনাতে ভুগতে হবে। আপনি যদি ইচ্ছা করেন Quran থেকে সঠিক জ্ঞান নিতে পারবেন, মাসজিদুল হারাম থেকে অনেক আমল আপনি নিতে পারবেন, কারণ এই দুটি হচ্ছে একটি হিদায়াতের গ্রন্থ, একটি হিদায়াতের মার্কাজ। এর প্রমাণ সতেরো নম্বর সূরা বানি ইসরাইলের নয় নম্বর আয়াত, দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচাশি নম্বর আয়াত, তিন নম্বর সূরা আল ইমরানের ছিয়ানব্বই নম্বর আয়াত। ইন্না হাযাল Quran ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম। আবার কোরআনের ব্যাপারে বলা আছে হুদাল লিন-নাস, মাসজিদুল হারামের ব্যাপারে বলা আছে হুদাল লিল আলামিন। তো আপনি অন্ধ হয়ে আবু হানিফা সাহেবকে, ইমাম মালিককে, ইমাম আহমদ ইবনে হাম্বলকে, ইমাম শাফিকে মেনে চলেছেন, আবার আমাদের দেশের বায়েজিদ খান পন্নীকে মেনে চলেছেন, আক্কাস বিন আব্দুর রশিদ হুজুরকে মেনে চলেছেন। এরা সবাই নামাজের ভিতরে Quran পড়াই তো শিক্ষা দিচ্ছে, কিন্তু এরা কেউ মাসজিদুল হারামেরটা নিবে না। মাসজিদুল হারাম যে হুদাল লিল আলামিন সেটি এরা মানতে রাজি না। তো আপনি তথাকথিত প্রচলিত হাদিসে যা লেখা রয়েছে সেগুলি মেনে যদি চলেন তাহলে আপনি হবেন মুসলমান শিয়া অথবা মুসলমান সুন্নি অথবা মুসলমান সালাফি।
কোরআনের ভিতরে আপনাকে কি পাঠ করতে হয়? কোরআন থেকে তো পাঠ করতে হয়, দোয়ার আয়াতের মাধ্যম দিয়ে সাহায্য চেয়ে নিতে হয়, দুই নম্বর সূরা আল বাকারার পঁয়তাল্লিশ নম্বর আয়াত মতে। কিন্তু এটা কি সবাই পারে? সবাই তো পারে না। আপনি নামাজের ভিতরে মন গড়া তাশাহুদ পড়ে ফেললেন, ইসরায়েলি দরুদ পড়লেন, দরুদ ইব্রাহিমি বা দোয়া মাসুরা, কেন পড়বেন এগুলি? আপনি কোরআনের মধ্য থেকে দোয়ার আয়াত চয়ন করে নিন। আপনার কোন দিন কোন সময় কোন দোয়া লাগবে সেটি আল্লাহ তাআলার কাছে অ্যাপ্লিকেশন করুন এবং আল্লাহকে বলুন রব্বানা ওয়া তাকাব্বাল দোয়া। ষোলো চোদ্দ নম্বর সূরা ইব্রাহিমের চল্লিশ নম্বর আয়াত মতে, দুই নম্বর সূরা আল বাকারার পঁয়তাল্লিশ নম্বর আয়াত মতে আপনি দোয়ার আয়াতের মাধ্যম দিয়ে সাহায্য চান। আপনি তথাকথিত সিয়াই সিত্তা কুতুবে আরবা পড়ছেন এবং সেখান থেকে তাশাহুদ নিচ্ছেন, সেখান থেকে দরুদ ইব্রাহিমে নিচ্ছেন, সেখান থেকে দোয়া কুনুত নিচ্ছেন। আপনি কোরআনের থেকে নিচ্ছেন না কেন? আজ সৌদি আরবের মোহাম্মদ বিন সালমান সে টোটাল হাদিসগুলিকে রিজেক্ট করেছে। কই আমাদের দেশের ধর্মজীবী মোল্লারা তো তাকে কাফের ফতোয়া দিল না। কিন্তু আপনি আমি যখন কোরআনের কথা বলি, হাদিসের বিপক্ষে কথা বলি, আপনার আমার বিরুদ্ধে মুরতাদ হওয়ার ফতোয়া দেয়, ওয়াজিবুল কতল করার ফতোয়া দেয়, হাদিস অবিশ্বাসকারী হিসেবে ফতোয়া দেয়। আপনি একটু গ্রামগঞ্জে দেখুন, ছোট ছোট মৌলবী যারা গ্রামের ছোট ছোট মসজিদের ইমাম, তারা কিনা আপনার আমার বিরুদ্ধে কথা বলে। এদের কাছে রয়েছে সামান্য কিছু এই পাণ্ডুলিপি পড়েছে হাদিসের, যেগুলি সব ভুলে ভরা, কোরআনের বিরুদ্ধে, জাল, জয়ীফ, মিথ্যা। এগুলি আরব ইতিহাসের মোহাম্মদ সাহেবের নামে করা, সেগুলি মসজিদে উঠে গেছে, যে মসজিদে কোরআন ওঠা দরকার ছিল। তো দুই নম্বর সূরা আল বাকারার একশো চোদ্দ নম্বর আয়াতের দৃষ্টিতে তার থেকে বড় জালেম কে হতে পারে যে আল্লাহ তাআলার ঘরে আল্লাহ তাআলার নাম উচ্চারণে বাধা দেয়। আজ মুসলমান শিয়া সুন্নি সালাফিরা শুধু তিনটে ভাগে বিভক্ত হয়েছে তা না, আমি তো বিভিন্ন ভিডিওতে বলে দিয়েছি একশো পঁয়ত্রিশটা ফিরকা রয়েছে এদের, আরো সর্বোচ্চ গুনলে দুইশো মতো ফিরকা হয়ে যাবে। এদের কাছে বিভিন্ন তরিকা রয়েছে, মাযহাব রয়েছে, ফিরকা রয়েছে, পার্টি রয়েছে, মাসলাক রয়েছে। আবার আপনার আমার মতো যারা মুমিন মুসলিম কোরআনের কথা বলে যাচ্ছে, এদেরকে হত্যা করার জন্য তারা হাদিস তৈরি করে নিয়েছে। এরাই আবার বলছে যে কোরআন মানবে না, তাকে নয়, যে হাদিস মানবে না তাকে হত্যা করো। যে ব্যক্তি বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নিসা, ইবনে মাজা মানবে না তাকে হত্যা করো। যে ব্যক্তি মাল্লা ইয়াজারুল ফাকি, আল কাফি, তাহজিবুল আহকাম, আল ইস্তেফসার এগুলি মানবে না ওদেরকে হত্যা করো। যে ব্যক্তি মোহাম্মদ সাহেবের সুন্নত মানবে না তাকে হত্যা করো। কিন্তু এই মৌলভী সাহেবদেরকে যদি আমরা বলি যে তিনি তো নারীদের খতনা করার কথা বলেছেন, আপনারা আপনাদের স্ত্রীদের, মা বোনদের, সন্তান, কন্যা সন্তানদের খতনা করেন, দেখবেন সবাই চুপ হয়ে যাবে। এরা কেউ হাদিস মানে না, এদের হাদিস এরাই মানে না। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন দুই নম্বর সূরা আল বাকারার একশো চব্বিশ নম্বর আয়াতে, ইব্রাহিম রাসূলকে জামানার ইমাম বানানো হয়েছে, সর্ব জামানার, সর্ব মিনিটের, সর্ব সেকেন্ডের, সর্ব সপ্তাহের, সর্বদিনের ইমাম। তাহলে তো বায়েজিদ খান পন্নী সাহেবের ইমাম হওয়ার দাবি করার দরকার নেই। জামানার ইমাম হয়ে হুসাইন মোহাম্মদ সেলিমের এই কঠোর ফলসাফা বয়ান করার তো দরকার নেই। নতুন নামাজের মিলিট্যান্ট যে সিস্টেমটা দেওয়ার তো দরকারই পড়ে না। আপনাকে কি করতে হবে? দুই নম্বর সূরা আল বাকারা একশো পঁচিশ নম্বর আয়াত মতে রবের পক্ষ থেকে নির্বাচন করা ইব্রাহিম রাসূলের দাঁড়ানোর স্থান থেকে কায়েমকৃত নামাজকে গ্রহণ করে নিতে হবে। আমার ফ্যামিলির লোকেরা, আমার পরিবারের লোকেরা, আমার সমাজের লোকেরা, আমার গ্রামের লোকেরা সেটি মানতে রাজি না, যার জন্য খুবই কষ্ট পাই। আপনাদেরও কষ্ট পাওয়া উচিত। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন রব্বানী বিধান মেনে জীবন কাটাই।